আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় প্রতারিত শ্রমিকদের দুর্দশা দেখার জন্য স্বাধীন সংস্থার প্রয়োজন বলছে মালয়েশিয়ান এনজিও। ইমিগ্রেশন বিভাগকে তিরস্কার করলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এবং মালয়েশিয়ার কারখানায় বিষাক্ত গ্যাস লিকেজে হাসপাতালে ভর্তি দুই বাংলাদেশি শ্রমিক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kotaraya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় সরকারের প্রতি অভিবাসী শ্রমিকদের রক্ষণাবেক্ষণ এবং দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছে এনজিও তেনাগানিতা। ফ্রি মালয়েশিয়া ট্যুরের প্রতিবেদনে জানানো হয়, সরকারের উচিত অভিবাসীদের মূল সমস্যা শনাক্ত করা এবং তাদের প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে দেয়া। তেনাগানিতা জানিয়েছে, অভিবাসী শ্রমিকদের দুর্দশা দেখার জন্য স্বাধীন সংস্থার প্রয়োজন। ভুয়া নিয়োগ প্রতিষ্ঠানে কিভাবে শ্রমিক নিয়োগ হয় এ বিষয়ে তদন্ত করতে হবে। এক বিবৃতিতে তেনাগানিতা বলেছেন, এই কর্মীদের নিয়োগের ক্ষেত্রে যথাযথভাবে যাচাই বাছাই হয়েছে কিনা তাও স্বাধীন কমিশনের খতিয়ে দেখা উচিত। তেনাগানিতার পরিচালক জোসেফ পল মালিয়ামাও বলেছেন, শ্রমিক দিবসে শ্রমিকদের দুর্দশার বিষয়ে খেয়াল রাখতে হবে। হাজার হাজার শ্রমিক যারা বৈধ কাগজ নিয়ে মালয়েশিয়াতে এসেছেন, যাদের কাজের প্রতিশ্রুতি দিয়ে কোনো কাজ দেননি, তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, এই শ্রমিকদের হোস্টেলে আটকে রাখা হয়েছে, প্রাপ্ত খাবার পরিবেশন করা হয়নি। তাদের কাছে বৈধ কাগজ থাকা সত্ত্বেও অনেকেই কাজ না পেয়ে কোম্পানি থেকে পালিয়ে বেড়াচ্ছে। এর মধ্যে তারা অবৈধ হয়ে গেছে। শর্ত অনুযায়ী ভুক্তভোগী শ্রমিকরা কোনোভাবেই দোষী নয়। কিভাবে অভিবাসী শ্রমিকরা অবৈধ হয়েছে এ ব্যাপারে সরকার কোনো আগ্রহ দেখায়নি, এর কোনো পদক্ষেপও নেয়নি। সরকারের ট্র্যাজেডি হলো এই সমস্ত প্রবাসী শ্রমিকরা প্রত্যেককে রিক্রুটিং এজেন্টদের কমপক্ষে পঁচিশ হাজার রিঙ্গিত, যা অতিরিক্ত সুদের হারে ধার করা হয়েছিল। তিনি আরও বলেন, প্রতিদিন তাদের ঋণের বোঝা বাড়ছে এবং এতে করে মানসিক অশান্তিতে ভুগছে এ সকল শ্রমিকরা। এর প্রকট এতটাই অনেকে সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। তেনাগানিতা থেকে জানানো হয়েছে, কিছু ভুয়া কোম্পানি তারা শনাক্ত করেছে যাদের কোনো ব্যবসা নেই, লাভ লোকসানের কোনো হিসেব নেই। গত মাসে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কর্তৃক নিযুক্ত বিশেষজ্ঞরা হতাশা প্রকাশ করে বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে জাতিসংঘের বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশি অভিবাসীদের ভুয়া কোম্পানির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে এবং মালয়েশিয়া আসার জন্য অতিরিক্ত নিয়োগ ফি প্রদান করেছে। তারা ঋণের জালে জর্জরিত হচ্ছে। প্রতিবেদনে মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে পরিচালিত অপরাধমূলক নেটওয়ার্কের প্রতারণামূলক নিয়োগের ফলে বিপুল পরিমাণ অর্থের দুর্নীতি বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর এবং কেএলআইএ টুতে ইমিগ্রেশন কাউন্টারগুলোতে সাম্প্রতিক যানজট এবং কার্যক্রমে বিলম্ব দাতশ্রী আনোয়ার ইব্রাহিমের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রধানমন্ত্রী বলেন, এ বিষয়ে ইমিগ্রেশন বিভাগকে তিরস্কার করা হয়েছে, কারণ এটি দেশে আসা পর্যটকদের জড়িত করেছিল। পরক্ষণেই তিনি আবার বলেন, কখনো কখনো আমাদের তিরস্কারগুলো পিতামাতার ভালোবাসা কিংবা শাসনের অনুরূপ, তাই দয়া করে এটিকে মনে রাখবেন না। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হারিরায়া ওপেন হাউস উদযাপনে তিনি বলেন, হারিরায়ার ক্ষমার চেতনার মতো আমি আশা করি ইমিগ্রেশন বিভাগ সচেতন হবে। আনোয়ার বলেন, চলতি বছরের শুরুতে পর্যটকদের আগমনের সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে, ফলে ইমিগ্রেশন কাউন্টারগুলোতে চাপ পড়েছে। মালয়েশিয়া পর্যটকদের জনপ্রিয় একটি গন্তব্য এবং সেখানে আশি শতাংশ পর্যন্ত পর্যটকদের আগমন ঘটেছে, যা সংস্থার ওপর চাপ সৃষ্টি করেছে। তবে পর্যটকরা অপেক্ষা করতে বাধ্য হলে বিলম্বের জন্য যে অজুহাত দেয়া হয় তা শুনতে চাইবে না। তিনি বলেন, সম্প্রতি গঠিত মালয়েশিয়ান চেক পয়েন্ট এবং বর্ডার এজেন্সি দেশটিতে পর্যটকদের প্রবেশ মসৃণ করতে সহায়তা করবে। এর আগে তার স্বাগত বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী দাতশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, ইমিগ্রেশনের এন্ট্রি কাউন্টারগুলোতে ভিড় একটি সমস্যা। তিনি এই বছরের শুরুতে প্রতিদিনের ভিত্তিতে এটি মোকাবেলা করার চেষ্টা করছেন। প্রবেশের পয়েন্টগুলোতে পর্যটকরা দলে দলে আসছিল এবং এখানে আরও বেশ কিছু কাজ করার জায়গা ছিল। তিনি বলেন, এই সমস্যাটি মন্ত্রণালয় প্রতিদিনই উন্নত করার চেষ্টা করেছে। সাইফুদ্দিন বলেন, আনোয়ার তাকে এই বিষয়ে তিরস্কার করেছেন এবং পরবর্তীতে এই বিষয়ে তিনি তার মন্ত্রণালয়ের মহাপরিচালককে তিরস্কার করবেন। তিনি বলেন, মন্ত্রণালয়ের মহাপরিচালক ইমিগ্রেশন মহাপরিচালককে তিরস্কার করবেন যে তাকে ব্যক্তিগতভাবে তুলে নেওয়ার জন্য। এক্ষেত্রে ধীরে ধীরে অধস্তন পর্যায়ে যেতে যেতে ইমিগ্রেশন বিভাগ আরও সুগঠিত এবং আরও সুসংহত হবে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী। সাইফুদ্দিন বলেন, আনোয়ারের তিরস্কার এবং সতর্কতাকে প্রধানমন্ত্রীর রাজনৈতিক আলোচনা নয়, বরং সমস্যা থেকে উত্তরণের চ্যালেঞ্জ হিসেবে দেখা উচিত আমাদের সকলের। মালয়েশিয়ার কেদার রাজ্যের কুলিম জেলার লোনাসে প্লাস্টিক ভিত্তিক পণ্য উৎপাদনকারী একটি কারখানায় বিষাক্ত গ্যাসের লিকেজে দুই বাংলাদেশি শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মালয়েশিয়ার fire and rescue department Kedah বিপজ্জনক কেমিক্যাল স্পেশাল টিমের সিনিয়র অপারেশন কমান্ডার সহকারী ফায়ার সুপারিনটেন্ডেন্ট হামিজুল আজওয়ান হামদান বলেছেন, তার দল আজ সকাল নটা তেপ্পান্ন মিনিটে একটি কল পায়, যেখানে জানানো হয় সেখানে একটি বিষাক্ত গ্যাস লিকের বিস্ফোরণ ঘটেছে। দমকলের ইঞ্জিনগুলো সকাল দশটা বারোটায় ঘটনাস্থলে পৌঁছায় এবং দেখতে পায় ফেনল গ্যাস নামে একটি রাসায়নিক লিক হয়েছে সেখানে। এক বিবৃতিতে তিনি বলেন, একাধিক বাংলাদেশি সহ সকল পুরুষ শ্রমিককে কুলিম হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি বলেন, হ্যাজম্যাট টিম ক্ষতিগ্রস্তদের ওপর এবং কারখানার আশপাশে একটি দূষণমুক্ত অভিযান চালিয়েছে।